সোডিকো এক্সপ্রেস তো দেখেছেন, কিন্তু এই কালার এখনো পর্যন্ত আপনি ইউটিউবে পাবেন না। আমাদের কাছে হায়াত অটোর কাছে কিন্তু এই কালারটা দেখতে পাচ্ছেন। সোডিকো এক্সপ্রেস মডেল, এটা হয়তো অনেকে বুঝতে পারছেন না যে কি মডেল এটা। এটা সোডিকো এক্সপ্রেস মানে সোডিকোর কিউএসডি যে দুটো এ আছে আপনার, দুটো মডেল আছে, তার মধ্যে বেস্ট হচ্ছে এক্সপ্রেস প্লাস। এটা সেই এক্সপ্রেস প্লাস মডেল। দুটো তিনটে মডিফিকেশান হয়েছে, মডিফিকেশানগুলো বলে দিই। আগের মডেল দেখেছিলেন, এখানে ফগ লাইট ছিল, সেই ফগ লাইটটা কিন্তু এখন ওপরে চলে এসছে এবং এখানে একটা পার্কিং লাইট দিয়ে দিয়েছে। এই একটা মডিফিকেশান হয়েছে। এছাড়া মডিফিকেশান হয়েছে, আপনি যদি আসেন মিডিল ফেন্ডার যেটা ছিল, এই মিডিল ফেন্ডার যেটা আছে, এই মিডিল ফেন্ডারটাও কিন্তু চেঞ্জ হয়েছে। এটা এক্সপ্রেসের জন্য এক্সপ্রেস এমবসিং করা এসছে এবং এখানে যে কাফ প্লেটটা আছে, এই কাফ প্লেটটা কিন্তু এক্স যেহেতু এক্সপ্রেস মডেল সেজন্য এক্স দিয়ে কিন্তু এই কাফ প্লেটটা এসেছে। কত সুন্দর একটা লুক দিচ্ছে, গোল্ডেন, তার সাথে সিলভার, তার সাথে রেড, অসাধারণ কম্বিনেশন। তাছাড়া এখানে যে ফেব্রিকেশনটা ছিল এটা স্ট্রেট ছিল, এখন কিন্তু এটা বেন্ডিং চলে এসছে, তার জন্য এই স্পেসটা অনেকটা ভালো হবে, প্যাসেঞ্জার ভালোভাবে আরামসে উঠতে পারবে, তার জন্য কিন্তু স্পেসটা অনেকটা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। এছাড়া যদি আপনি পেছন দিকে আসেন, পেছনের প্রোফাইলটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছে আগে এক্সপ্রেস এমবসিং আসতো না, এখন এক্সপ্রেস প্লাসের এমবসিং আসছে এবং সোডিকোর এমবসিং কিন্তু এখানে চলে আসছে। তো দূর থেকে কাস্টমার বুঝতে পারবে, বা যারা নতুন ভিউয়ার যারা চাই যে এই গাড়িটা কিনতে, তারা কিন্তু মডেল নাম কিন্তু ইজিলি এখানে বুঝতে পারবে। এটা ফ্লেক্সি মডেল, এটা কিন্তু বেন্ডিং চেসিসের মধ্যে আসছে, জানেন এটা রাউন্ড বেন্ডিং চেসিস। বেন্ডিং চেসিসের যতগুলো মার্কেটে যতগুলো কোম্পানির গাড়ি আছে তার মধ্যে সব থেকে বেস্ট যদি বলতে হয় সেটা হচ্ছে সোডিকো এক্সপ্রেস প্লাস। আমরা এই গাড়িতে আজকে মডিফিকেশন যেটা হয়েছে সেটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন লাগানো হয়েছে, এটা ইঞ্জিনের ট্যাঙ্ক এখানে বসানো আছে এবং ইঞ্জিনটা কিন্তু আপনি যদি আসেন এখানে বসানো হয়েছে। এই গাড়িটা কোথায় যাচ্ছে বলার প্রয়োজন রাখে না, সামনে কিন্তু দেখুন ইঞ্জিন অলরেডি এখানে বসানো আছে অলরেডি। তো এখানে অলরেডি কিন্তু ইঞ্জিন বসানো থাকছে। তো আপনি যদি চান এটাকে ব্যাটারিতেও চালাতে পারবেন এবং ইঞ্জিনেও চালাতে পারবেন। তো এর কি দাম থাকছে অবশ্যই আমাদেরকে ফোন করুন। মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকার ডিসকাউন্ট কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন। মার্কেটে সোডিকো যে দামে চলছে তার থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আপনি হায়াত অটোতে আসলে পাবেন। তো আবার নতুন কোনো ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণের জন্য জয় হিন্দ।